নমস্কার বন্ধুরা, আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজ একটা ট্র্যাডিশনাল রেসিপি, মোচা চিংড়ির রেসিপি। তো চলো বন্ধুরা, কি করে করি দেখে নাও। প্রথমে দেখো মোচা আমার এখানে কুচোনো আছে, সেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে আর হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সকালে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো রাতে মোচাটাকে কুটে যদি তোমরা ওভারনাইট ভিজিয়ে রাখো হলুদ জলে, তো মোচাটা কিন্তু কালো হবে না। তো এবার দেখো প্রেশারে আমি নুন দিয়ে আর জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি এখানে প্রেশারে দু তিনটে সিটি মারবো, মেরে একটু দমে রেখে দিয়ে আমি খুলে দিলাম। দেওয়ার পরে দেখো ভালো করে মোচাগুলোকে চেটকিয়ে নেব, হাতের সাহায্যে একদম মোলাম করে নেব। চেটকিয়ে জলটাকে যেটুকু এক্সট্রা জল আছে ফেলে দেবো। ওদিকে ডুমো করে আলু কুচিয়ে রেখেছি, লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। মোচার আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে, এদিকে দেখো আমি চিংড়ি মাছটা নিয়ে এসছে দাদা বাজার থেকে। চিংড়ি মাছটাকে এবার আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেডি করব। তো এইভাবে দেখো লেজের দিকটা মাথাটা বাদ দিয়ে দিলাম, আর মাঝখানে যে শেলটা থাকে ওটাকে বাদ দিয়ে ভেতরে একটা কালো অংশ থাকে ওটাকে এক এক করে আমি বার করে দিচ্ছি। তো চিংড়ি মাছ বন্ধুরা দেখতে অনেক লাগে, আর ছাড়ানোর পরে কিন্তু একদমই অল্প হয়ে যায়। তো দেখো এই যে এইভাবে চিংড়ি মাছটা বেছে নিচ্ছি, এক এক করে বেছে আসছি। আর এদিকে দেখো আলুটাও লাল হয়ে গেছে, আলুটাকে এবার আমি তুলে নিচ্ছি, আলুটাকে আলাদা রেখে দেব। এবার আমি ওই তেলেই চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটায় যথারীতি নুন আর হলুদ দিয়ে মেখে আমি ওই তেলেই ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা হলুদ লবণ মাখিয়ে এবার আমি ওই গরম তেলে দিয়ে দিলাম। একে একে চিংড়িগুলোকে লাল করে ভেজে আমি তুলে রাখবো। তো চিংড়ি দিয়ে মোচাও ভালো লাগে, আর তাছাড়া নিরামিষ মোচাও খেতে ভালো লাগে বন্ধুরা। নারকেল কোড়া দিয়ে অসাধারণ লাগে, নিরামিষের দিনেও বানাতে পারো মোচা। এটা একটা ট্র্যাডিশনাল রেসিপি।
কিন্তু রান্না করতে কিন্তু একটু এই মোচাটা কাটতে বাছতে এটাই একটু ঝামেলা, তাছাড়া এমনি মোচা খাওয়াও ভালো, মোচা খেলে আয়রন হয় শরীরে। তো দেখো এই যে আমি এখানে চিংড়িটাকে ভেজে তুলে নিলাম। এবার আমি টমেটো আর্ধেক, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আর দিয়ে দেবো দু চামচের মতন গোটা জিরে। সমস্ত কিছু পেস্ট করে নিচ্ছি। এই যে দু চামচের মতন গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি মশলাটাকে করে নেব। যেহেতু মাছ দিয়েছি চিংড়ি মাছ, সেহেতু তাই জন্য আমি এখানে একটু রসুনের ইউজ করেছি। তোমরা চাইলে এমনি জিরে, আদা, লঙ্কা দিয়েও করতে পারো। তো আরও কিছু পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমি এই রান্নাটা এখানে সর্ষের তেলেই করেছি, যেহেতু সর্ষের তেলে ঘ্রাণ গন্ধ কিন্তু রান্নাটাকে আরও স্বাদ করে দেয়। তো এবার মশলাটাকে ঢেলে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এক চামচ মতন আমি এখানে চিনি অ্যাড করলাম। যেহেতু মোচাটা একটা ট্র্যাডিশনাল রেসিপি, আর মোচা চিংড়িটা একটু হালকা মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতেও দারুণ লাগবে। এবার দেখো মোচাটাকে যেটা চটকিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটাকে এবার আমি এই মশলা কষানো অর্ধেক হয়ে গেছে, এর মধ্যে এবার আমি মোচাটাকে অ্যাড করে দিলাম। এবার মোচাটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে আমি মশলাটাকে কষে নেব। এখানে একটা মোচা আমি দিয়েছি, সেই পরিমাণেই রান্নাটা করলাম। তো এবার ভেজে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম। আলুগুলোও একটু সেদ্ধ হবে, মোচাটাও কষে যাবে। সমস্ত কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষা হয়ে গেলে আমি এর মধ্যে চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, অনেকটা কষা হয়ে এসছে। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলোও অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে একসাথে আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে এবার আমি হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘি। মোচায় কিন্তু লাস্টে নামানোর আগে ঘি আর গরম মশলাটা কিন্তু মাস্ট, দারুণ লাগে, টেস্টি হয়। এই সানরাইজের শাহি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম, ঘি গরম মশলা দিয়ে এবার আমার মোচা সার্ভ করার পালা। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মোচা চিংড়ির রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।